আচ্ছা, ডাক্তার আর magician এর মধ্যে পার্থক্য কি? তেমন একটা পার্থক্য নাই। magician কি করে? একটা জিনিস আছে লুকিয়ে ফেললো, আবার লুকানো আছে সেটা বের করলো। আর ডাক্তার কি করে? মেডিসিন প্রেসক্রাইব করে, ঔষধ দেয়, রুগী খায়, অসুখ সেরে যায়। আসলে কোনোটাই ঠিক না। জ্বর হয়েছে বিভিন্ন ইনফেকশনের কারণে, ভাইরাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন, তারপরে অ্যান্টিজেন থাকতে পারে, অ্যালার্জি হতে পারে, কিন্তু বাস্তবে আসলে অসুখটা যায় না, সব ক্ষেত্রে না, অধিকাংশ ক্ষেত্রে। সর্দি কাশি ছোটোখাটো এটা ওটা, জ্বর হয় তখন জ্বরের প্যারাসিটামল। আসলে কিছু কিছু জায়গায় ওষুধের দরকার আছে, যেমন অ্যান্টিবায়োটিক, ইউরিন ইনফেকশন হলে, কোনো ব্যাকটেরিয়া বা টাইফয়েড হলে, এই ধরনের অনেক জায়গা আছে। আবার দাঁতে ব্যথা হচ্ছে, কেটে গেছে, তারপরে হাড় ভেঙে গেছে, এ ধরনের অনেক জায়গায় দরকার আছে, কিন্তু সেটা সীমিত। কিন্তু আমরা তো তো করছি না, আমরা ভাবছি যে ওষুধ তো খেলে কিছু টাকা লাগছে, কিন্তু সেই ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ক্ষতি করছে, সেটা আমরা ভেবে দেখি না। মানে এটাকে আমি লোন করার সাথে তুলনা করি, যে আমার অভাব হয়েছে, আমি কোনো রকম একটু একটু এটা সেটা করে চালালাম, সেটা না করে আমি ব্যাংকে লোন নিলাম, তাহলে সেই লোনটা পরিশোধ করতে হবে। তার মানে আমার টাকা ছিল না, টাকা পেয়ে গেল। দেখা গেল একটা মেয়ের বিয়ে হচ্ছে, পাঁচ লক্ষ টাকা লোন করেছে বাবা, মেয়েটা কিছুই বুঝতে পারছে না, অথবা জামাই, তার মানে হবু বর, সে দশ লাখ টাকা লোন করেছে, খুব ধুমধাম অনুষ্ঠান হয়েছে, কিন্তু পরে যে আবার সুদও দিতে হবে আর আসল তো দিতেই হবে। একটু সতর্ক থাকা দরকার, সবসময় ওষুধ খাওয়া ঠিক না, খুব বিপজ্জনক। আর পৃথিবীতে যত অসুখ আছে দেখবেন, কারণ যদি আপনি দেখেন এই কারণে সেই কারণে, কিন্তু একটা কমন কারণ থাকে, সেটা হলো ঔষধ। ঔষধের ব্যবহারটা অতিরিক্ত বেড়ে গেছে, মানুষ আসলে জানে না ওষুধের গায়ে লেখা দরকার যে ঔষধ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সিগারেটের গায়ে যেমন থাকে, সিগারেটের প্যাকেটের গায়ে থাকে, তারপর ওষুধও একই, কিন্তু খাওয়া যাবেই না তা না, সিগারেট খেলে খারাপ, that's it. কিন্তু ওষুধের ক্ষেত্রে কিছু ইমার্জেন্সি হতে পারে, সারা রাত দাঁতের ব্যথা, কোনো রকম আপনি কাজ চালাই নিতে পারেন একটা পেন কিলার খেয়ে, ফিস্টুলা হয়েছে অনেক ব্যথা, একটা কাজ চালাই নিতে পারেন।
বয়স হয়ে গেছে, ইনসুলিন ঝামেলা হচ্ছে, ডায়াবেটিস অনেক বেড়ে গেছে, এমার্জেন্সি সেটা হতেই পারে, কিন্তু এটা তো ক্ষতি। তার মানে আপনার এমার্জেন্সি হলে আপনি টাকা ধার করবেন, ব্যাংকে থেকে লোন নেবেন, কিন্তু লোন নিলে তো আপনাকে পরিশোধ করতে হবে। যে সাধারণ মানুষ যখন ওষুধের কথা ভাবে তখন কিন্তু লোনের কথা মনে করেন, তারা মনে করে যে খেলাম ভালো হয়ে গেল। আজকে একজন বলছে যে বেশ কিছু ওষুধ খেয়ে তারপরে গা রক্ষা পেলাম। আসলে ওষুধ না খেলেও ভালো হতো, কারণ আমাদের শরীরে ইমিউন সিস্টেম আছে আল্লাহর দেওয়া। চল্লিশ লক্ষ কোটি ব্যাকটেরিয়া আছে, সেগুলো নার্সের কাজ করে। আমাদের ব্রেনে ধরেন দশ হাজার কোটি নিউরন আছে, সেগুলো ডাক্তারের কাজ করে। এভাবে তারপরে দেখেন যে কলিজা, যেটা আমরা মুরগি যখন খাই তখন ভাবি যে এই কলিজা আল্লাহ দিয়েছে আমাদের যাতে স্বাদ লাগে সেজন্য। আসলে তা না, কিডনি, লিভার এইসব অর্গানগুলো শরীরকে সচল রাখার জন্য। তবে সেটা সচল রাখার জন্য কিন্তু ঘুমটা একটা জরুরি, টেনশন একটা মাত্রার মধ্যে থাকা উচিত, ব্যায়াম করা বা হাঁটা চলা, চলাফেরা, মুভমেন্ট, সেটার একটা পরিমাণ হওয়া উচিত। তারপরে খাবারের ক্ষেত্রে যতই আপনি পরিশ্রম করবেন তত আপনি ভাত রুটি খেতে পারবেন, যত আপনি শারীরিক পরিশ্রম কম করবেন তত ভাত রুটি খাবেন না। আপনাকে তো একটা মেনে নিতে হবে। আপনার দাদা অনেক মাঠে ঘাটে কাজ করতো, আপনি এখন অফিস ডেস্কে কাজ করছেন। এখন আপনার দাদা যেভাবে ভাত রুটি খেয়েছে আপনিও তো সেভাবে খেতে পারেন না। তো অবস্থা বিবেচনার বিষয় আছে।